খাচ্ছেন কি?
এটা কি তাই ইংলিশ গপ করো?
ইংলিশ না তো? তো ওই মহিলাকে আমি 2 দিন যাবৎ দেখতেছি যে ওই রাস্তায় শুয়ে থাকে।
ইংলিশ তাই তো নাই। আরে এটা বাংলা
তো কালকে অঝোর ধারায় ঝড় বৃষ্টি হওয়ার পরে উনি এইখানেই মনে হয় শুয়ে থাকেন, জানি না কি সমস্যা ওনার। তো উনি কি খাচ্ছেন সেটা দেখেন, আমরা দেখাই একটু জুম করে যদি দেখাই, তো ধানের মতো মনে হচ্ছে উনি কি খাচ্ছে। এবং কালকে রাত্রে যে অঝোর ধারায় বৃষ্টি হয়েছে এখানে উনি শুয়ে রয়েছেন, সবসময় শুয়ে থাকেন, জানি না আল্লাহ পাক কার ভিতরে কি রাখছে। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে একটু জানিয়ে দেবেন। ওনার কোনো আত্মীয় স্বজন কি আছে? এইখানে যদি আমরা একটু জিজ্ঞাসা করি, ভাই ওনার কি কোনো লোকজন নাই? হ্যাঁ, ওনার কোনো আত্মীয় স্বজন নাই?
হ্যাঁ না।
কেউই নাই? ওইখানে উনি শুয়ে থাকে সবসময়, বৃষ্টি থাকলে শুয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, তাই না, বয়ে থাকতে হয় না, হুটকি সাপ মধ্যে অতটা গুস্তু ওটু উলা না কিতা উলা নিচে তাহে ওহন আর উঠতারে না।
আর খাওয়া দাওয়া এই কি করে, ধানের মতো এগুলো কি খাইতেছে
হ্যাঁ, এবার হুটতে থাকতে।
সবসময়? যে কালকে রাত্রে বৃষ্টি হয়েছে শুয়ে রয়েছে এখানে।
হ্যাঁ,
আচ্ছা, ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন, যদি কোনো শরীর দেবন থেকে থাকেন ওখানে সহযোগিতা করবেন, যাতে চিকিৎসা করে অনেক মানসিক থেকে ভালো হওয়ার প্রয়াস পায় আর কি।
ভালো ডাক্তার আছে।
তো আমি আবারও ওনাকে দেখি, আমি 2 দিন যাবত ওনাকে দেখতেছি এখানে শুয়ে রয়েছে। কালকে অযথারা বৃষ্টি হয়েছে, এখানে উনি শুয়ে রয়েছে। এই ভিডিওটি শেয়ার করে সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন।